বাংলাদেশের সামরিক সক্ষমতা দুর্দান্ত গতিতে এগিয়ে যাবে যদি এই চারটি কাজ করতে পারে। এমনকি আন্তর্জাতিক যে র্যাঙ্কিং গ্লোবাল ফায়ার পাওয়ার, সেখানেও বাংলাদেশ কয়েক ধাপ এগিয়ে আসবে, এতে কোনো সন্দেহ নাই। মনে রাখবেন, কার্যকর চারটি কাজ করতে হবে। প্রথমত মাল্টিপল রকেট সিস্টেম, যেটা আমরা রকেট আর্টিলারি হিসাবে চিনি, মিসাইল আর্টিলারি হিসাবে চিনি, অনেকে অনেক নামে চিনি। এই মিসাইল আর্টিলারি ক্রয় করতে হবে কমপক্ষে দশ রেজিমেন্ট। প্রতি রেজিমেন্টে আঠারোটি করে ইউনিট থাকে, প্রতি ইউনিটে একটি করে মিসাইলবাহী ট্রাক থাকে। একটা মিসাইলবাহী ট্রাক থেকে বিশ থেকে আশিটার মতো মিসাইল নিক্ষেপ করা যায়। এটা ভ্যারিয়েন্ট অনুযায়ী ভিন্ন রকম হতে পারে, কম বেশি হতে পারে। বাংলাদেশ ইতিমধ্যে বাহাত্তরটি এই ধরনের ট্রাক ব্যবহার করে। তবে বাংলাদেশ যা ব্যবহার করে এগুলোর রেঞ্জ কম। আমাদের এই মুহূর্তে দুইশো থেকে তিনশো কিলোমিটার রেঞ্জের আর্টিলারি মিসাইল ক্রয় করতে হবে। বাংলাদেশের সামরিক বহরে কোনো অ্যাটাক হেলিকপ্টার নাই। আমাদের প্রথম চয়েস এমআই টোয়েন্টি এইট রাশিয়ার, এরপরও রয়েছে তুরস্কের তৈরি T one twenty nine attack helicopter. T one twenty nine আধুনিক সময়ে বর্তমান সময়ে পঞ্চম অবস্থানে রয়েছে T one twenty nine attack helicopter, যদিও এমআই টোয়েন্টি এইট বর্তমান বিশ্বে দ্বিতীয় অবস্থানে রয়েছে। এরপর আমাদের মিসাইলের রেঞ্জ বৃদ্ধি করতে হবে, অর্থাৎ ভূমি থেকে নিক্ষেপযোগ্য যে মিসাইল রয়েছে আমাদের, সেই মিসাইলের রেঞ্জ মাত্র একশো বিশ কিলোমিটার। অর্থাৎ আপনি যদি মিসাইল নিক্ষেপ করেন সেটা বাংলাদেশের মধ্যেই পড়বে, আপনি ভারতের অভ্যন্তরে এই মিসাইল পাঠাতে পারবেন না, কারণ সীমান্তে এই মিসাইল মোতায়েন করলে ভারত এটাকে অনায়াসে ধ্বংস করে ফেলবে। তাই আমাদের কমপক্ষে তিনশো কিলোমিটার রেঞ্জের মিসাইল তৈরি করতে হবে কিংবা ক্রয় করতে হবে। তৈরি করাটাই উত্তম হবে। ইতিমধ্যে চায়না এবং তুরস্কের কাছ থেকে প্রযুক্তি সংগ্রহ করা হয়েছে, তাই আমাদের উচিত এটা তৈরি করা। বর্তমানে আকাশ যুদ্ধে সবচেয়ে নিখুঁত এবং নির্ভুল যে অস্ত্রটি তা হচ্ছে টিবি টু বাইকার ড্রোন। এর বিকল্প এ বর্তমানে বিশ্বে আর কোনো অস্ত্র এখন পর্যন্ত আসেনি। প্রায় হান্ড্রেড পার্সেন্ট কার্যকর অ্যাটাক করতে পারে। এটি কোনো রাডার শনাক্ত হয় না, দিনে ও রাতে সমান তালে অ্যাকশনে যেতে সক্ষম। প্রিয় ভাইরা, জে টেন সি বারবার একই কথা আসে। জে টেন সি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমাদের আবহাওয়া একই সাথে আমাদের জন্য এটি খুব ভালোভাবেই যায়। কেন যায়? কারণ এই মুহূর্তে আপনি যদি আমেরিকা থেকে কিংবা ইউরোপ থেকে সমরাস্ত্র ক্রয় করেন, বিশেষ করে যুদ্ধ বিমান ফাইটার জেট, তাহলে এক গাদা শর্ত দিবে আপনাকে। শর্ত পূরণ করে আপনি কিসের উপর ভিত্তি করে এই যুদ্ধ বিমান সামরিক বহরে যুক্ত করবেন? এটা কি যৌক্তিক? কখনোই না। আপনার শত্রু কিন্তু ভারত। আপনি মায়ানমারকে দেখিয়ে যদি এই ইউরোফাইটার টাইফুন কিংবা রাফায়েল ক্রয় করেন তাহলে কোনো কাজই হবে না। তার প্রমাণ পাকিস্তান। পাকিস্তান এফ সিক্সটিন ফ্যালকন ক্রয় করেছে প্রায় একশোটির মতো। এখন সবগুলোই এগুলো ভাঙাড়ি দোকানে বিক্রি করতে হবে, কারণ পাকিস্তান তো আফগানের বিপক্ষে কিংবা চায়নার বিপক্ষে যুদ্ধ করবে না। পাকিস্তানের জাত শত্রু ভারত, ভারতের বিপক্ষে এটা ব্যবহার করা যাবে না, তাহলে এটা ক্রয় করে কি লাভ হলো? সেই কারণে আমরা মনে করি পাকিস্তানকে দেখে শিখো। বাংলাদেশ যেই পরিমাণ সামরিক অর্ডার দিয়েছে, অস্ত্র অর্ডার দিয়েছে, এগুলো যদি সামরিক বহরে যুক্ত হয় তাহলে নিঃসন্দেহে আমাদের সক্ষমতা আরো কয়েক গুণ বাড়বে। আপনাদেরকে একটা কথা বলছি, বাংলাদেশের সক্ষমতা বাড়তে দিবে না ভারত। এর মধ্যে তারা কয়েকজন ব্যক্তিকে ক্রয় করেছে, কিনে নিয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য বর্তমানে রয়েছে সেনাপ্রধান ওয়াকার, এরপর বিএনপি নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এর এখন বর্তমানে সামরিক সক্ষমতা ডক্টর ইউনূস বাড়াচ্ছে। এই কারণে ডক্টর ইউনূসের বিপক্ষে এরা যে কোনো মূল্যে ইউনূসকে মাঠ থেকে নামাতে হবে। মনে রাখবেন, ফোর পয়েন্ট ফাইভ বিলিয়ন ডলারের সামরিক যে সক্ষমতা ক্রয়ের চিন্তাভাবনা করা হয়েছে সেটা বাস্তবায়ন করার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস প্রতিজ্ঞাবদ্ধ। কিন্তু সেটাকে পিছিয়ে দেওয়ার জন্য অনেকে এখন মাঠে নেমেছে, অনেকে বেশ সক্রিয়, অনেকে আছে, যেমন উপদেষ্টা আসিফ নজরুল, আরেক চামুন্ডা আরেক চামুন্ডা। চায়নার সাথে যখন প্রযুক্তিগত চুক্তি হয়, সামরিক প্রযুক্তিগত চুক্তি হয়, তখনই এদের মাথা খারাপ হয়ে যায়। ভারত রীতিমতন উন্মাদের মতো পাগলামি শুরু করে দিয়েছে চায়নার সাথে প্রযুক্তিগত চুক্তি। আপনারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন আর না করেন, আমি কিন্তু কথা বলেই যাব। যারা দেশপ্রেমিক, যারা দেশকে ভালোবাসেন, তারা আমার সাথে থাকেন। মনে রাখবেন, এই চ্যানেলটা যদি বড় হয়, একটা সময় এই সমস্ত চামুন্ডাদের মুখোশ আমরা উন্মুক্ত করবো ইনশাআল্লাহ। পাকিস্তান যখন জে থার্টি ফাইভ পঞ্চম প্রজন্মের স্টিল ফাইটার যুদ্ধ বিমান চায়নার কাছ থেকে ক্রয় করে এবং আজকে এটা পুরোপুরি সম্পূর্ণ হয়, ফাইনাল হয়, তখনই ভারত বলতেছে এই বিমান উড়বে তো, এই বিমান নষ্ট অকেজো, আর নষ্ট হোক অকেজো হোক এটা তাদের ব্যাপার, পাকিস্তানকে বুঝতে দেন। টিবি টু বাইকার ড্রোন এর প্রযুক্তি নিতে চেয়েছিল ভারত শেখ হাসিনার মাধ্যমে, আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে দিয়েছেন। শেখ হাসিনার মাধ্যমে প্রযুক্তি ভারত নিতে চেয়েছিল, ভারত চেয়েছিল এই প্রযুক্তি নিয়ে এখান থেকে তারা নিজেদের মতো করে টিবি টু বাইকার ড্রোনের মতো আরও একটা ড্রোন তৈরি করবে। চিন্তা করে দেখুন, সোর্স কোড কেন একটা রাষ্ট্র আর একটা রাষ্ট্রকে দেয় না? এর কারণ হচ্ছে এটা, শেখ হাসিনা যদি ক্ষমতায় থাকতো বা টিবি টু বাইকার ড্রোন একটা সেকেন্ডের জন্য আকাশে ফ্লাই করতো না, একটা সেকেন্ডের জন্য। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস যখন দায়িত্ব গ্রহণ করেছে, তখন তুরস্কের এরদোগান বলতেছে এবার তুমি আকিনসি নিতে পারো, এবার তুমি মাল্টিপল রকেট সিস্টেম নিতে পারো, যেটা প্রায় দুইশো কিলোমিটার রেঞ্জের। চিন্তা করে দেখুন, এখন প্রতিটা রাষ্ট্র বাংলাদেশকে সামরিক প্রযুক্তি, সামরিক অস্ত্র ক্রয়ের অফার দিচ্ছে। এতদিন দেয়নি, দিয়েছে, কিন্তু শেখ হাসিনা এটা কখনোই প্রকাশ করেনি। আমাদের সক্ষমতা বাড়াতে হবে। আপনারা জানেন আমাদের সামরিক বহরে এমআই আব্রাহামস যে ট্যাঙ্ক, সেটা ক্রয়ের চিন্তা ভাবনা চলতেছে আমেরিকা থেকে। এরপর সিএইচ ফর্টি সেভেন চিনুক পরিবহন হেলিকপ্টার, এটা আমেরিকা সব রাষ্ট্রকে দেয় না, আমেরিকা তার গভীর মিত্র রাষ্ট্র ব্যতীত এই চিনুক কাউকে দেয় না। আমাদের এই চিনুকের খুব প্রয়োজন।
মনে করেন ভারত আমাদের যশোর সীমান্তে কিংবা অন্য কুড়িগ্রাম সীমান্তে অ্যাটাক করেছে, ওইখানে আমাদের কোনো সামরিক ঘাঁটি নাই, সামরিক বেস নাই। ঢাকা থেকে কিংবা চট্টগ্রাম থেকে এই মুহূর্তে চার থেকে পাঁচটা আর্টিলারি পাঠাতে হবে, রকেট আর্টিলারি পাঠাতে হবে কিংবা অন্যান্য যে আর্মার্ড ভেহিকেলগুলো। কিন্তু ঢাকা থেকে কিংবা চট্টগ্রাম থেকে কিংবা বড় সামরিক ঘাঁটি থেকে এটা যদি ওইখানে পৌঁছাতে হয় দু থেকে তিন দিন সময় লেগে যাবে, কারণ অস্ত্রের গাড়িগুলো খুব ধীরে চলে, ভারী অস্ত্র, লোডিং অস্ত্র গাড়ি দিয়ে নেওয়া সম্ভব নয়, অনেক সময় লেগে যাবে। কিন্তু সিএস ফর্টি সেভেন চিনুক এই জাতীয় কোনো যদি পরিবহন বিমান থাকে, পরিবহন হেলিকপ্টার থাকে, তাহলে আমরা অতি দ্রুত এটা যশোরে কিংবা কুড়িগ্রামে পৌঁছাতে পারবো। মনে রাখবেন, ভারত এগুলো কেন কিনতে দেয় না, ভারত কেন সামরিক সক্ষমতা বাড়তে দেয় না, ভাই এটা বোঝেন। তো আমাদের সক্ষমতা বাড়ানোর ক্ষেত্রে বেশ কয়েকজন ব্যক্তি বর্তমানে রীতিমতো মাথায় মুকুট বেঁধে নেমেছে। চায়নার সাথে বাংলাদেশের প্রযুক্তিগত চুক্তি হওয়ার পর অনেক কিছু উন্মুক্ত হয়ে গেছে। আমাদের মিসাইল রেঞ্জ, আমাদের নৌবাহিনীর সক্ষমতা বাড়ানোর জন্য, বিশেষ করে নৌবাহিনী, নৌবাহিনীর সক্ষমতা বাড়ানোর জন্য জাপানের সাথে চুক্তি হবে এ মাসের মধ্যেই। সামরিক দিক দিয়ে, বিশেষ করে নৌশক্তির দিক দিয়ে সারা পৃথিবীতে স্বয়ংসম্পূর্ণ যে তিনটা রাষ্ট্র, চারটা রাষ্ট্র, তার মধ্যে জাপান একটা, চারটা রাষ্ট্রের মধ্যে জাপান একটা। সামরিক দিক দিয়ে, নৌ পরিবহন খাতে, নৌশক্তির দিক দিয়ে স্বয়ংসম্পূর্ণ। জাপানের ক্ষমতা দেখেন, তারা আমেরিকাকে সাবমেরিন তৈরি করে দিচ্ছে। মনে রাখেন কি চিন্তা ভাবনা তাদের। আমেরিকা সারা পৃথিবীর মধ্যে টপ লেভেলে রয়েছে সামরিক শক্তির দিক দিয়ে, কিন্তু সেই আমেরিকাকে সাবমেরিন তৈরি করে কে দেয় কে? জাপানে। তাহলে চিন্তা করে দেখুন, আমরা যদি জাপানের কাছ থেকে যদি অন্তত নৌশক্তির খাতে নৌবাহিনীর জন্য কিছু প্রযুক্তি আনতে পারি, বিশেষ করে সাবমেরিন, টর্পেডো কিংবা করভেট, এগুলো যদি আমরা তৈরি করতে পারি, তাহলে দেখবেন আমাদের বঙ্গোপসাগর ভারত যেটা দখল করেছে, বঙ্গোপসাগর যে সীমানা ভাগ করা হয়েছে এটা আমরা মানি না। শেখ হাসিনাকে তববুজ দিয়ে ভারত পুরোটাই নিয়ে গেছে। বঙ্গোপসাগরে কমপক্ষে ছয়টি ব্লক ভারত নিজেদের কাছে রেখে দিয়েছে, অথচ এগুলো বাংলাদেশের। এগুলো ফিরিয়ে আনতে গেলে আপনাকে অবশ্যই নৌশক্তি বাড়াতে হবে। আর নৌশক্তি বাড়ানোর জন্য একটাই রাস্তা, জাপান। চায়নাকে দিয়ে নৌশক্তি বাড়িয়ে লাভ হবে না, কারণ চায়নার প্রযুক্তির চাইতে জাপানের প্রযুক্তি এক হাজার গুণ ভালো। বাংলাদেশ যদি জাপানের কাছ থেকে প্রযুক্তি নিয়ে সমরাস্ত্র তৈরি করেন, বিশেষ করে নৌখাতে নৌবাহিনীর জন্য, তাহলে দেখবেন এখানে পুরো পৃথিবী সমর্থন দিবে। কারণ জাপান এমন একটা রাষ্ট্র যে তাদের বিরোধিতা বর্তমান বিশ্বে কেউ করে না, জাপানের বিরোধিতা কেউ করে না। জাপানের কাছ থেকে আপনি অস্ত্র ক্রয় করতে পারেন, রেডিমেড অস্ত্র ডেলিভারি আনতে পারেন, যেগুলো আমাদের সক্ষমতাকে আরও কয়েক গুণ বাড়িয়ে দিবে। অনেকক্ষণ কথা বললাম, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন। মনে রাখবেন, আমার কথাগুলো অনেকের ভালো লাগে না, অনেকের পছন্দ হয় না, তারপরও সক্ষমতা বাড়ানোর জন্য এই অস্ত্রগুলো আমাদের খুবই প্রয়োজন। এটা আমাদের জীবন পরিবর্তন করে দিবে।